দর্শক, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাজবাড়ী রামকান্তপুর ইউনিয়নের মাটিপাড়া বাজারে ঢোকার আগে যে ব্রিজ, সেই ব্রিজের সেই সংলগ্ন জায়গায়। এখানে একজন মা একজন সজীব নামে একজন প্রভাবশালী, তিনি এখানে এই যে সরকারি সড়ক ও জনপথ বিভাগের এইসব ডিভাইডার ভেঙে তিনি ভেঙে এগুলো ফেলে দিয়ে এখানে তার জমিতে তিনি মাটি ভরাট করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি সরকারি সম্পদ সম্পদ নষ্ট করে তিনি সরকারি সম্পদ নষ্ট করে এইভাবেই এই ব্রিজের যে ডিভাইডার, সেই ডিভাইডার ভেঙে তিনি এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এইভাবে ডিভাইডারগুলো ভেঙেছে, ভেকু দিয়ে ভেঙে তিনি এগুলো এইভাবে ভেঙে তিনি এই এখানে মাটি ভরাটের কাজ করতেছেন। আপনারা দেখেন দর্শক, এই যে এই জায়গায় এইভাবে তিনি মাটি ভরাটের কাজ করতেছেন। এবং এই যে যে রাস্তা দেখতেছেন, এই যে রাস্তা মাটিপাড়া বাজারের রাস্তার সাইডেই এই যে যে ডিভাইডারগুলো এগুলো ভেঙেছে, ভেঙে এই যে এই পুরো জায়গা ওনার, উনি এগুলো ভরাট করবে ভেঙে। দর্শক, আপনাদেরকে রাজবাড়ির মাটিপাড়া বাজার থেকে মোর্শেদ আলম মালিক।